লক্ষ্মীপুরের রায়পুরে প্রবাসী কামরুল হাসান মাসুদ নামে এক প্রবাসীর লক্ষ্মীপুর জেলা পরিষদ থেকে লিজ নেয়া জমি জবরদখল করে ভাড়া দেওয়ার অভিযোগ উঠেছে ছোট ভাই নাজমুল হাসান মাসুমের বিরুদ্ধে। রায়পুর প্রতিনিধি মোহাম্মদ রেজাউল করিম রনি জানান, গত বাইশ নভেম্বর দুই হাজার বাইশ তারিখে জেলা পরিষদ নির্বাহী কর্মকর্তা কুলপ্রদীপ চাকমার স্বাক্ষরকৃত লিজের অনুমতিপত্র হাতে পায় ভুক্তভোগী কামরুল হাসান মাসুদ। অনুমতিপত্রে দেখা যায়, ফরিদগঞ্জ পুরাতন রাস্তার পূর্ব পাশে সিএস খতিয়ান নয়শো পাঁচ এর দুই হাজার নয়শো ছিয়ানব্বই দাগে লক্ষ্মীপুর জেলা পরিষদের মালিকানাধীন ভূমি হতে সর্বমোট দুইশো ষাট বর্গফুট জমি প্রতি ফুট ছয় টাকা হারে এক বছরের জন্য অস্থায়ী লিজ নেয় মাসুদ, যা পরবর্তীতে কামরুল হাসান মাসুদের আবেদনের পরিপ্রেক্ষিতে মেয়াদ বেড়ে তিরিশে জুলাই দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত বহাল করা হয়। তবে সেটি তোয়াক্কা না করে স্থানীয় প্রভাবশালীদের উস্কানিতে লিজের জমি জবরদখল নিয়েছে অভিযুক্ত নাজমুল হাসান মাসুম। স্থানীয় সূত্রে জানায়, ভুক্তভোগী মাসুদ প্রবাস ফেরত, বর্তমানে তিনি কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করেন। অভিযুক্ত নাজমুল হাসান মাসুমের সাথে যোগাযোগ করা হলে তিনি ঘটনার সত্যতা স্বীকার করেন। পাঁচ নং চরপাতা ইউপি চেয়ারম্যান সুলতান মামুন রশিদ বলেন, এটি সরকারি জায়গা, লিজ অনুসারে যিনি লিজের মালিক তাকে দেওয়ার জন্য আমরা প্রস্তুত। বিবাদীকে দোকান ছাড়ার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে, উভয় পক্ষ আসলে সমাধানের চেষ্টা করব।
আজ আট ন বছর আগে আমার কাছে রুম বিক্রি করছে ওনার ভাই মাসুমে।
হ্যাঁ হ্যাঁ,
আমি এই হিসাবে এটা জানছি।
না না, এই যে আপনার থেকে বিক্রি করছে এটার কোনো কাগজপত্র দিতে পারছে কিনা?
জি জি, এর কাগজপত্র আছে,
আচ্ছা, কাগজপত্রটা একটু আমাকে দেখাইতে হবে।
এর কাগজপত্র।
এই গেল একটা। আর আরেকটা হইলো আপনি যে ভাড়া দিচ্ছেন, ভাড়াটা কোন সত্ত্বের উপরে দিচ্ছেন?
জি জি, আমার কিনা মালিক কিনা সত্তরের উপরে দিছে।
আচ্ছা ঠিক আছে, আপনি আমাদেরকে একটু মালিকানা সত্ত্বটা একটু দেখেন, কোন নম্বর?
এটা মেম্বারের কাছে, ইয়া চেয়ারম্যান, চেয়ারম্যানের কাছে বর্তমান
আচ্ছা, ওনার সাথে আমরা কথা বলবো। এখন আপনার কাছে কি কাগজ আছে?
আমার কাছে আছে, হেড ডকুমেন্ট আছে।
আচ্ছা, বিষয়টা তো হচ্ছে জেলা পরিষদ এটা লিজ দিছে, লিজের সম্পত্তি আপনি কিনছেন কিভাবে?
জি জি, নিজের সম্পত্তি কিনছি না তো, পজিশনের কিনছি, জায়গা পজিশন, জায়গা তো আর আমি না, জায়গা তো সরকারের
পজিশনের? হ্যাঁ, তা আমি পজিশন তো এইভাবে দিতে আপনি জেলা পরিষদের কাগজে নেই, আপনি দিবেন কি করি ভাড়া?
আছে, কাগজ চেয়ারম্যানের কাছে। এটা
না,
আচ্ছা, অনুমোদনের কপি তো ওনার কাছে।
ভাইয়ে ভাইয়ে একটা ভাইয়ে ভাইয়ে একটা দ্বন্দ্ব হয়েছে, বাড়ির জমি লিয়ে এমনি একটা দ্বন্দ্ব চলতে আছে।
আচ্ছা, আপনি চেয়ারম্যানদের টেলিফোন দেন, বলে কি হয়েছে আপনার এই দোকানগুলা?
আমি আমি যে প্রবাসী ছিলাম, প্রবাসী থাকা থাকার যাওয়ার পূর্বেও আমি এখানে ব্যবসা করছি ব্যবসা করছি বিদেশ থেকে আসার পরে আমার এই জিনিসটা, আমার এই দোকানটা আমার বেদখল করে স্থানীয় কিছু লোকজন বেদখল করে আমার এখান থেকে আমার ওই দোকানে আমার দোকানে আমার ঢুকতে দিত না। আমার জেলা পরিষদের থেকে জেলা পরিষদের লিজ থাকা সত্ত্বেও দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত।
মানে এখন আপনার দখল পাচ্ছেন না।
জি জি,
হ্যাঁ, এখন জেলা পরিষদের কাছে এবং প্রশাসনের কাছে আপনি কি দাবি করতেছেন?
আর জেলা পরিষদের কাছে এবং প্রশাসনের কাছে আমি এই দাবি করতেছি যে আমার এই জিনিসটা সুষ্ঠু তদন্ত করে আমার জিনিসটা যদি আমি ফিরে পাই আমার হক, আমার এই আমি জোর দাবি জানাচ্ছি।
ধন্যবাদ, ধন্যবাদ।